ধোসা খুব সহজেই তৈরি করা যায়। একটা আলুকে টুকরো করে নিলাম, আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে প্রথমে পেস্ট বানিয়ে নিলাম। তারপরে সুজি 1 কাপ আর জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে তাতে বেসন, দই আর নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি আর জল দিয়ে আবারও ব্যাটারে মিশিয়ে দিতে হবে। মোট সুজির দ্বিগুণ জল দিলাম। এবারে রেস্টে রাখতে হবে। তারপরে বেকিং সোডা মিশিয়ে দিয়ে এবারে তাওয়া গরম হয়ে গেলে ভালো করে তারপরে তেল মাখিয়ে জলের ছিটে দিয়ে ভালো করে কটন কাপড় দিয়ে মুছে নিতে হবে। তাওয়াটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ব্যাটার দিয়ে পাতলা একটা গোল মতো তৈরি করে নিতে হবে। পুরোটাই লো মিডিয়াম আঁচে হবে। বেশ ভালো করে ওপরের দিকটা শুকিয়ে আসলে তেল ছড়িয়ে দিতে হবে। এরপরে আস্তে করে খুন্তি চালিয়ে দিলেই খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে মুচমুচে ধোসা। সাথে চাটনি রেসিপি আগেই তোমাদের সাথে শেয়ার করে। আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগলো? ধোসা খেতে ইচ্ছে করলে আর চাল ডাল বাটার কোনো ঝামেলাই থাকবে না, খুব সহজেই তৈরি হয়ে যাবে ধোসা, কাঁচা আলুর ধোসা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আসছি আবার।